নমস্কার। স্বামী বিবেকানন্দ জানা ও অজানা কুইজ নিয়ে তৃতীয় পর্ব। প্রথম প্রশ্নে যাচ্ছি। ক্রিস্টোফার কলম্বাসের আমেরিকা আবিষ্কারের 400 বছর পূর্তিতে এক্স সমিতি 1893 খ্রিস্টাব্দে একটি ধর্ম মহাসভার আয়োজন করে। এই সংস্থার প্রেসিডেন্ট ছিলেন শ্রীযুক্ত চার্লস ক্যারল বনি। এই ধর্ম মহাসভাতে ফার্স্ট প্রেসবিটেরিয়ান চার্চের প্যাস্টর এবং সভার জেনারেল কমিটির চেয়ারম্যান ওয়াই এর হাতে শিকাগো ধর্ম মহাসভা সংক্রান্ত যাবতীয় ব্যবস্থার ভার ন্যস্ত ছিল। এক্স চায়না ওয়াইকে। উত্তর দেখে নিই। উত্তর World Congress Auxiliary of the Columbian Exposition. Y হচ্ছেন রেভারেন্ড জন হেনরি ব্যারোজ। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। বিশিষ্ট গণিতজ্ঞ সারদারঞ্জন রায় 1884 সালে ইংরেজদের ক্রিকেট ম্যাচে হারানোর জন্য তৈরি করেন টাউন ক্লাব। ক্যালকাটা ক্রিকেট ক্লাবের সঙ্গে তাদের ম্যাচটি হয়েছিল ইডেনে। এই ম্যাচের একজন উল্লেখযোগ্য অলরাউন্ডার ছিলেন তরুণ নরেন্দ্রনাথ দত্ত ওরফে বিবেকানন্দ। অবশ্য তাকে এক্স প্রবল অনুরোধ করায় তিনি টাউন ক্লাবে খেলার সিদ্ধান্ত নেন। ম্যাচে তার প্রাপ্তি মাত্র 20 রানে 7 উইকেট। ইংরেজরা ওই রানেই অল আউট হয়ে যান। এই এক্স একজন বিপ্লবী এবং স্বামীজির অনুপ্রেরণায় 1901 সালে ঢাকার জাতীয়তাবাদী আন্দোলনে উল্লেখযোগ্য ভূমিকা নেন। এক্স কে? উত্তর দেখে নেই। এক্স হলেন হেমচন্দ্র ঘোষ। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। ছিলেন বঙ্গীয় বিজ্ঞান চর্চার অন্যতম একজন সুনামধন্য চিকিৎসক। 1885 সালের এপ্রিল মাসে ঠাকুর রামকৃষ্ণের যখন কুষ্ঠরোগ ধরা পড়ে, তখন তিনি চিকিৎসার জন্য শ্যামপুকুরে এসেছিলেন। তিনি নরেন্দ্রকে উদ্দেশ্য করে বলেছিলেন, এর মতো ছেলে ধর্মলাভ করিতে আসিয়াছে দেখিয়া আমি বিশেষ আনন্দিত, এ একটি রত্ন।
যাতে হাত দিবে সেই বিষয়ের উন্নতি সাধন করিবে। ইনি 1876 সালে প্রতিষ্ঠার জন্যই মূলত বেশি পরিচিত। ইনি কে? ইনি হলেন ডক্টর মহেন্দ্রলাল সরকার। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। স্বামীজির কিছু ভক্ত মাদ্রাজ অঞ্চলে এক্স নামক একটি পাক্ষিক পত্রিকা প্রকাশ করেন। এই পত্রিকার প্রথম প্রকাশ হয় 14ই সেপ্টেম্বর 1895 সালে। স্বামীজি এই পত্রিকা প্রকাশের জন্য $100 দিয়ে আর্থিক সাহায্য করেছিলেন। প্রসঙ্গত উল্লেখ্য, এই পত্রিকার দ্বিতীয় সংখ্যায় তার সং অফ the সন্ন্যাসিনী নামক কবিতাটি প্রকাশিত হয়। বলতে হবে এক্স অর্থাৎ কোন পত্রিকা? উত্তর দেখে নিচ্ছি, ব্রহ্মবাদিন পত্রিকা। ব্রহ্মবাদিন পত্রিকা। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। এক্স আবিষ্কারের পরে ইউরোপে যে বৈজ্ঞানিক অদ্বৈতবাদ প্রচারিত হচ্ছিল সেটাকে স্বামীজি পরিণামবাদ মনে করতেন। প্রমদা দাস মিত্র রচিত পুস্তিকাতে এর সাথে শঙ্করের বিবর্তবাদের যে পার্থক্য মিত্রবাবু দেখিয়েছিলেন তার ভূয়সী প্রশংসা করেন স্বামীজি। স্বামীজির ভাষায় তা ছিল অতি তীক্ষ্ণ ও বিপক্ষ যুক্তি খণ্ডনকারী লেখনী। ছাত্রজীবনে আমাদের সকলের পড়া কি এই এক্স, যা পদার্থবিজ্ঞানের সাথে ওতপ্রোতভাবে জড়িত? উত্তর দেখে নিচ্ছি। উত্তর হলো শক্তির নিত্যতা সূত্র। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। আমেরিকায় স্বামীজির এক প্রতিপক্ষ ছিলেন আরেক বাঙালি প্রতাপচন্দ্র মজুমদার। তিনি নানাভাবে অপপ্রচার চালিয়ে স্বামীজিকে অপদস্থ করতে চেয়েছিলেন, কিন্তু সফল হননি। এই প্রতাপচন্দ্র মজুমদারের সম্পর্কিত ভাই ছিলেন এক্স, যিনি ওয়াই পত্রিকার সম্পাদক ছিলেন। আর এই এক্স নিজেই স্বামীজিকে নিয়ে যে অপপ্রচার প্রতাপচন্দ্র মজুমদার করেছিলেন তার জন্য দারুণ চটে গিয়েছিলেন। ওয়াই পত্রিকা স্বামীজির প্রশংসায় পঞ্চমুখ ছিল। পরবর্তীকালে এক্স স্বামীজির সাথে সাক্ষাৎ করেছিলেন। এই এক্সকে ওয়াই কোন পত্রিকা? উত্তর দেখে নিন। উত্তর নরেন্দ্রনাথ সেন। পত্রিকার নাম ইন্ডিয়ান মিরর।
পরবর্তী প্রশ্ন, এই বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব এক ছিলেন শ্রীরামকৃষ্ণদেবের একান্ত অনুরাগী। একবার নরেন্দ্রনাথ তাকে পরীক্ষা করবার জন্য তার সামনেই শ্রীরামকৃষ্ণদেবকে নিয়ে সমালোচনা করেন। এতে এক্স নরেন্দ্রনাথের উপর খুব রেগে যান। পরবর্তীকালে এক্সের ভাইপো সুরেন্দ্রনাথ স্বামীজির নিকট দীক্ষা গ্রহণ করেন। এই এক্স আবার ব্রাহ্ম সমাজকে ব্যঙ্গ করেছিলেন তার নাটকের মাধ্যমে। কে এই এক্স, যাকে আমরা একটি বিশেষ উপাধিতে খুব ভালোভাবে চিনি? উত্তর দেখে নিন। ইনি হলেন অমৃতলাল বসু। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। উত্তরপ্রদেশের গাজীপুরে অবস্থানকালে স্বামীজি সাক্ষাৎ পান পওহারী বাবার। এই পওহারী বাবা 2 থেকে 6 মাস একইভাবে সমাধিস্থ থাকতেন তার ভূগর্ভস্থ আশ্রমে। তিনি কাউকেই দেখা দিতেন না, দরজার আড়াল থেকে কথা বলতেন। কিন্তু স্বামীজি তার দর্শন পেয়েছিলেন, সেই জন্য তিনি নিজেকে ভাগ্যবান মনে করতেন। আর এই পওহারী বাবা কারোর কাছ থেকে কিছুই নিতেন না। কিন্তু স্বামীজি বাবাজিকে একজন আদর্শ বৈষ্ণব হিসাবে উল্লেখ করে ওখান থেকে পত্র মারফত বলরাম বাবুকে একটি ধর্মগ্রন্থ বাবাজির জন্য পাঠাবার নির্দেশ দিয়েছিলেন। কোন ধর্মগ্রন্থ? উত্তর দেখে নিন। উত্তর চৈতন্য ভাগবত। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। পরবর্তী প্রশ্নগুলি নিয়ে আসব আমাদের পরবর্তী পর্বে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। ধন্যবাদ।